এর মারধর বাস অফিস থেকে খালি গাড়ি নিয়ে আসছে এই জায়গায়। আমার বাসায় অসুস্থ লোক, মানে আমি যদি আবার জ্যাম ঠেলি তাহলে আমার বাসাতে অসুস্থ লোক আছে, এটা তাই নিবো কেন? এরা নিবো? আরে আমার বাসায় তো রোগী, আমার বাসায় তো রোগী, আমি অফিসে খালি গাড়ি নিয়ে আসছি, আমি যাবো দিকে। আমি এখান থেকে যাবো থেকে আমি খালি গাড়ি অফিস থেকে নিয়ে আসছি।
আমাদেরকে একটা গাড়ি ছেড়ে দেন, আমরা হাসপাতালে আমরা রুগী দেখতে যাব। মুমূর্ষু অবস্থায় আছে রুগী হাসপাতাল। আমরা বিভিন্ন রুগী, বিভিন্ন জনগণ যেভাবে জিম্মি হয়ে গেছে রাষ্ট্রের মধ্যে, আজকে রাষ্ট্রে কোনো আইনের শাসন নাই, আইনের সুব্যবস্থা নাই, আজকে রাষ্ট্রে দেখার কেউ নাই। লাগছে আমাদের মনে হচ্ছে যে আমরা একটা মানে ভিন্ন দেশে বাস করতেছি, আমরা দেশে ভোটার না, আমরা দেশের নাগরিক না। সরকারের কাছে কি বলবো, সরকার থাকলে না সরকারের কাছে বলবো।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়।
এদিকে এবার যারাই ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে তারাই এখন অনেকটাই কষ্টে রয়েছে, যার জলজান্ত উদাহরণ হল এই রাস্তা চলাচল। দেশের মানুষ বেশিরভাগে দিন করে দিন খায়, সেই অসহায় মানুষরা শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে মনে করেছিল এই দেশ এবার স্বাধীন হয়েছে, এই দেশের মাটি আজ মুক্তি পেয়েছে, এই দেশে আকাশে যে বাতাস বইবে সেই বাতাস হলো মুক্ত বাতাস, যা শরীরে শান্তির সুবাস এনে দিবে। কিন্তু তা আর হলো কি, যারা আজ দিন করে দিন খায় সেই সব পেশাদার মানুষদের চলাচলের রাস্তা অবরোধ করে শিক্ষার্থীরা তাদের দাবি হাসিলের জন্য মাঠে নামে। আর এদিকে দেশের সাধারণ মানুষ জ্যামে পড়ে রাগ হয়ে অসৎ আচরণ করতে শুরু করেছে। চলেন একটু বিস্তারিত দেখে আসা যাক।
ঠিক আছে, আপনি কি জুলাই বিরোধী?
আমার আমার পেটে ভাত নাই, আগে আমি পেটের রাজনীতি করব, তারপর আমি
জুলাইয়ের বিপক্ষে? আমার জানেননি, করেন না।
মইরা যাক আমার রুগী, স্ট্রোক করছে মিয়া রুগী, স্ট্রোক করছে মিয়া রুগী।
এটা স্যাক্রিফাইস করেন, একটা গাড়ি ছেড়ে দিলে কি হবে? একটা মানবিক দিকে চিন্তা করেন, একটা গাড়ি ছেড়ে দেন, কি হবে একটা গাড়ি ছেড়ে দিলে ভাই?
আমি ওই রাস্তায় গেছি, ওই রাস্তায় সব রাস্তা ব্লক করে রেখেছে।
কি আর জুলাই যোদ্ধা? এই রাস্তা বলে কয় জুলাই যোদ্ধা? মানুষ মরে যায় রাস্তায়, এই জায়গায়
রাস্তা অবরোধ করতে আমরা এটা কিছুতেই মানি না। এগুলি কোনো রাজনীতি না, এগুলি বলে আমরা মানুষের ক্ষয়ক্ষতি করতে চারু।
আপনি কিসের রোগী? আমার বাসায় রোগী, আমার বাসায় রোগী আছে।
ভাই কি হয়েছে একটু বলতেন ভাই, ভাই কি হয়েছে?
আমি অফিস থেকে গাড়ি লিয়ে আইছি, আমি লোকজন নামাই দিছি রাস্তায়। আমার বাসায় লোকজন অসুস্থ থেকে আমি গাড়ি দিতে যাবো, মানে আইসা থেকে এই জায়গায় অসুস্থ, তাহলে আমার বাসার লোক কি হবে এই জায়গায়? তার মানে এরা কি শুরু করছে এই জায়গায়? বাসা কিছু একটা হয়ে গেলে তাই নিব কেটা? এরা এনে একর কিচ্ছা কাহিনী দেখা আর কি কব মিডিয়ার ভিতরে, এই দিকে আগে ধর বিচার দরকার। কি আর জুলাই যোদ্ধা? এই রাস্তা বলে কয় জুলাই যোদ্ধা?
রুগী তো স্ট্রোকের রুগী আসতে পারতেছে না ভাই, আমি যাবো কোন দিক দিয়ে এখন গাড়ি নিয়ে?
ওরা গাড়ি জ্বালাই দিব।
যাও যাও।
এই স্বাধীনতা পেয়ে আসলে কে উপকৃত হওয়ার চাইতে আমরা আসলে বেশি অসুবিধায় পড়ে গেছি। দরকার নেই এমন স্বাধীনতা।
ধিক্কার, ধিক্কার, ধিক্কার আপনাদের এই আন্দোলনকে আমি ধিক্কার জানাই।
এই দুর্ভোগ দিয়ে জীবন চলে না, এদেরকে বুঝান আপনারা, বুঝছেন? সারা বাংলাদেশে ছড়ায় দেবেন এই বিষয়টা। আমরা খুব কষ্টে আছি এদের দেশে।
এত কিছু দেখার পর আপনারাই বলেন, আমরা আসলে কি স্বাধীন দেশে বসবাস করছি নাকি এই দেশ আবারও স্বাধীন করতে হবে? আপনারাই বলেন।
দুঃখ হলেও সত্যি যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে ওই মহামূল্যবান চেয়ারের দায়িত্বে রাখা হয়েছে, উনি সব দেখেই যাচ্ছে, কিন্তু দেশের সাধারণ মানুষের যে চলাচল করা এতটাই কষ্টকর হয়ে যাচ্ছে যা বলার বাইরে। তাই তো এবার গণমাধ্যমে নয়, সোশ্যাল মিডিয়ার অভিনেতা ইলিয়াস কাঞ্চনের একটি পুরাতন ভিডিও দেশের মানুষের মনে আবারও নতুন করে নাড়া দিয়েছে।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়া ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
আমরা আসলেই এই সোনার বাংলাদেশে যুদ্ধ করে এমন দেশ চেয়েছি যে দেশে অসুস্থ ছেলেকে বাবা দেখতে যেতে পারে না, একজন রিকশাওয়ালা ভাড়া মারতে পারে না, একজন চাকরিজীবী তার অফিস এ সময় মতো যেতে পারে না। আসলেই কি আমরা এমন দেশ কখনো চেয়েছি? আপনারাই কমেন্ট করে জানিয়ে দিয়েন। আর এমন দেশ যদি চেয়ে থাকেন তাহলে আমাদের দুর্ভাগা জাতির জন্য এই বাংলাদেশে ইউনুস সরকারে ঠিক রয়েছে। আর যদি মনে করেন আজ যারা ছাত্ররা আন্দোলনের নামে এখন নিজেরাই দল গঠন করে দামি দামি গাড়িতে চড়ে বিভিন্ন জেলায় ভ্রমণ করছে আর সমন্বয়ক পরিচয় দিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করছে, যা মিডিয়া ঘুরলে হর হামেশায় দেখা যায়। আর এদিকে সাধারণ জনগণের বন্ধ রাস্তা ক্লিয়ার করার জন্য শিক্ষার্থীদের তোপের মুখে পড়তে হচ্ছে সাধারণ মানুষের। এই হল সোনার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। আমাদের কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু সত্যি কথা সব সময় খারাপ লাগে, এটাই স্বাভাবিক। তাই তো দেশের এমন অবস্থা দেখে মারাত্মক একজন কণ্ঠশিল্পী একটি গান রিলিজ দিয়েছে যা বর্তমান ভাইরাল হয়েছে।
তোরা তোরাই কামড়া কামড়ি কর, এবার তোরা তোরাই কামড়া কামড়ি কর।
ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা আপনার সেই মহামূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি।